2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপ জিতেছিল ভারত। তারপর কেটে গিয়েছে 17 বছর, আর টি-20 বিশ্বকাপ জেতা হয়নি। 2007 সালে অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি, তিনি বিশ্বকাপ জিতেছিলেন। পরে বিরাট কোহলি নেতৃত্ব দিয়েছেন। রোহিত শর্মাও গত টি-20 বিশ্বকাপে অধিনায়ক ছিলেন, কিন্তু তারা ট্রফি জিততে পারেননি। রোহিতের কাছে ফের সুযোগ এসেছে। ফাইনালে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, কতটা এগিয়ে ভারত? শনিবার বার্বাডোজে খেলতে নামবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে বেশ কিছু জায়গায় দক্ষিণ আফ্রিকার থেকে এগিয়ে থাকবেন রোহিতরা। ভারতীয় দলে চার স্পিনার। এবারে টি-20 বিশ্বকাপে এখনও পর্যন্ত অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব খেলছেন। বেঞ্চে বসে রয়েছেন যুজবেন্দ্র চহাল। এবং বলা হয় যে দলের বেঞ্চ যত শক্তিশালী, সেই দল ততটাই শক্তিশালী। ভারতীয় দলের স্পিন আক্রমণ তেমনই। বেঞ্চে বসে থাকা চহাল আইপিএলে 15 ম্যাচে 18টি উইকেট নিয়েছেন। সেই স্পিনারকে বসিয়ে রাখতে হচ্ছে। আর খেলতে নেমে 4 ম্যাচে 10 উইকেট নিয়েছেন কুলদীপ। অলরাউন্ডার অক্ষর 7 ম্যাচে নিয়েছেন 8 উইকেট। আমেরিকা থেকে ভারত, অর্থাৎ আমেরিকা থেকে ভারতীয় দলে ওয়েস্ট ইন্ডিজে খেলতে আসার পরেই দেখা যাচ্ছে কুলদীপের দাপট। এবারে টি-20 বিশ্বকাপে রান পাচ্ছেন না বিরাট কোহলি, তারপরেও একের পর এক ম্যাচ জিতেছে ভারত। ফর্মে নেই রবীন্দ্র জাদেজাও, তাতেও ক্ষতি হচ্ছে না ভারতের। এই সাফল্যের অন্যতম কারণ দলের ভারসাম্য। বিরাট না পারলে খেলছেন রোহিত শর্মা, কোনো ম্যাচে সামলে দিচ্ছেন ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডেরা এবং জাদেজার অভাব ঢেকে দিচ্ছেন অক্ষর এবং কুলদীপ। কোনো একজন ক্রিকেটারের ওপর নির্ভর করছে না দল, সেটাই রোহিতের দলের মূল শক্তি। বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্ল বলেন, ভারতীয় দল ইতিহাস ফেরানোর পথে, যথেষ্ট শক্তিশালী দল, দুর্দান্ত ভারসাম্য, সেটাই ভারতকে এগিয়ে রাখছে দক্ষিণ আফ্রিকার থেকে। আইসিসি প্রতিযোগিতা মানেই রোহিতের ব্যাটে রান। এবারেও অন্যথা হয়নি। 7 ম্যাচে 248 রান করেছেন রোহিত। শীর্ষে থাকা রহমানুল্লাহ গুরবাজের থেকে 33 রান পিছিয়ে। তার গড় 41.33, স্ট্রাইক রেট 155.97। রোহিত ফাইনালেও এইভাবে ব্যাট করলে দুঃখ আছে দক্ষিণ আফ্রিকার বোলারদের। তিনটি অর্ধশতরানও করেছেন তিনি। বিরাট না পেলেও রোহিত চিন্তার কারণ হয়ে উঠছেন বোলারদের জন্য। পাওয়ার প্লেতে তার ঝোড়ো ব্যাটিং দলকে সুবিধে করে দিচ্ছে, যেটার সুবিধে নিচ্ছেন সূর্য হার্দিকেরা।